হাই ফোকস, সকলকে Anu & Parna চ্যানেলে অনেক স্বাগত। আজকে হচ্ছে সরস্বতী পুজো। সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে অনুপম আর আমি চলে গেছিলাম হচ্ছে ব্যাঙ্গালোরের ভারত সেবাশ্রমে সরস্বতী পুজোর জন্যই।
এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ব্যাঙ্গালোরে থেকে আমরা কীরকম সরস্বতী পুজো কাটালাম।
ও আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে অনুপমের কর্মসূত্রের জন্য গত পাঁচ ছ বছর ধরে আমরা কিন্তু ব্যাঙ্গালোরেই থাকি, আর মোস্ট অফ the time চেষ্টা করি ব্যাঙ্গালোরের সমস্ত ভিডিও বানাতে এবং আপনাদের সামনে তুলে ধরতে। আপনাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা পৌঁছে গেলাম ভারত সেবাশ্রমে। ভারত সেবাশ্রম আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না, একটা অটোতেই পৌঁছে যাওয়া যায়। তাই একটা অটো ধরে আমরা পৌঁছে গেলাম ভারত সেবাশ্রমে।
তো যাই হোক, ভারত সেবাশ্রমে পৌঁছে গেছি। আর এখানে বাইরে যে পরিমাণে জুতো জড়ো হয়েছে বুঝতেই পাচ্ছেন যে কত মানুষ এখানে আজকে এসছে।
করবেন না, অঞ্জলি আরম্ভ হচ্ছে।
আর হ্যাঁ, এখানে কিন্তু আজকে বাচ্চাদের হাতে খড়িরও ব্যবস্থা আছে জানেন। আর চারপাশে এত বাঙালি, এত বাংলা কথাবার্তা, এত একটা মানে বাংলা বাংলা ভাইব চলছে না, মনে হচ্ছে যেন কলকাতাতেই রয়েছি। যাই হোক, আজকে অনেক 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 বছর পর আমি আর অনুপম দুজনে মিলে সরস্বতী পুজো একটু অঞ্জলি দিলাম।
নম বিষ্ণু নম ভদ্রকাল্যৈ নম নিত্যং
লাস্ট যে কবে সরস্বতী পুজোয় অঞ্জলি দিয়েছি সত্যি কথা আমার নিজেরই মনে নেই, মানে এতই আগে অঞ্জলি দিয়েছি।
সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব।
আর আরেকটা ব্যাপার, সেটা হয়তো অনেকেই আপনারা জানবেন না, সেটা হচ্ছে এত বছর তো মানে ব্যাঙ্গালোরের বিভিন্ন পুজো অ্যাটেন্ড করি, সমস্ত পুজোই মোটামুটি মানে বাঙালি সমস্ত পুজোই মোটামুটি ব্যাঙ্গালোরে হয়। এটা হচ্ছে ভোগের কুপন, একটু আগে অনুপম গিয়ে কেটে নিয়ে এসেছে, একদম ফ্রি ভোগের কুপন। তো এখানে না একটা ব্যাপার আছে, একদম সব পুজোগুলোতেই ভোগ খাওয়ানোর ব্যবস্থা থাকে।
আর এটা হচ্ছে ভোগের লম্বা লাইন, ফ্রি ভোগের ব্যবস্থা, তারই লাইন এটা। আর এবারে যেহেতু পুজো দেরিতে পড়েছে, তাই পুজো, অঞ্জলি, ভোগ গ্রহণ এইসব করতে করতে না আমাদের একদম বেলা চারটে বেজে গেছে। আর প্রসাদটা না খুব সুস্বাদু হয়েছিল খেতে, অল্প আইটেম অল্প, কিন্তু খেতে ভীষণ স্বাদ হয়েছিল।
যাবো, প্রসাদ দেবে? এতটা এতটা
শুনতে পাচ্ছি না তোমার কথা অ্যাকচুয়ালি।
ঠিক আছে, খাচ্ছি। তুমি খেয়েছো?
আমি খাবো।
এইভাবেই আজকে সরস্বতী পুজোটা মানে দু হাজার পঁচিশে সরস্বতী পুজোটা আমরা এভাবেই কাটালাম। তো আমাদের বেশ ভালোই লাগলো, অনেক বছর পর একটু অঞ্জলি টঞ্জলি দিলাম, এত লোকের সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগলো। তো আর সন্ধ্যাবেলায় কোনো প্ল্যান নেই, বাড়িতেই থাকবো। যাই হোক, তো এইবার ঠাকুর নম করে আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর Anu & Parna চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবারও ফিরবো। সবাই সুস্থ থাকুন। টাটা।